হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তো বেশ ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একেবারে মিষ্টির দোকানের মতো নলেন গুড়ের কাঁচা গোল্লা। বানানো কিন্তু খুব সোজা। প্রথমে দেখে নিন, 1 লিটার দুধের ছানা আমি আগে থেকে কাটিয়ে রেখেছি। আচ্ছা, দুধটা হালকা গরম হওয়ার পর আমি পাতিলেবুর রস 2 চামচ জলের সাথে মিশিয়ে দিয়েছি। তারপর ছানাটা কাটানোর পর আমি 5 মিনিট ঝুলিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরে গেছে, তারপরে থালায় নিয়ে নিয়েছি। এবার ছানাটা আমি হালকা হাতে কিছুক্ষণ মেখে নেবো, তবে বেশি মাখার দরকার নেই, বেশি মসৃণ করার কিন্তু এখানে প্রয়োজন হবে না। খুব হালকা হাতে অল্প মসৃণ করলেই হবে। দেখুন ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলুন মেন প্রসেসে চলে যাচ্ছি। প্যান গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা না দিলেও হয়, তবে মিষ্টিতে একটু ঘি দিলে মিষ্টির টেস্ট কিন্তু খুব ভালো হয়। তাহলে বন্ধুরা, এবার থেকে মিষ্টির দোকানে মিষ্টি না কিনে আপনারাও ঘরে তৈরি মিষ্টি বানিয়ে খেতে পারবেন। তাহলে দেখে নিন কিভাবে বানায়। প্রথমে ছানা মাখাটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি আর গুড় নিয়েছি এই 150 গ্রামের মতন। হ্যাঁ, ধরে নিন এই 1 কাপের মেজারিং কাপে 1 কাপের হাফ কাপ নিয়েছি। আচ্ছা, আখের গুড় নিয়েছি। গুড়টাকে ভালো করে আগে একটু গ্রেট করে নিয়েছি যাতে মেল্ট হতে সুবিধা হয়। এবার আর কিছুই না, পাক দিতে হবে। প্রথমে গুড়টা যখন গলে যাবে, একটু নরম হয়ে যাবে, পাতলা থাকবে, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু টেনে নেবে। টেনে নিয়ে একেবারে প্যানের সাথে ছেড়ে আসবে। দেখুন একটু গলে গলে গেছে, কারণ গুড়টা ভালো করে গলে গেছে। আচ্ছা, এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, যতটা মিষ্টি পছন্দ করবেন ততটাই এখানে দেবেন। দেখুন অনেকটা টেনে নিয়েছে, একেবারে প্যানের সাথে ছেড়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু খুব শক্ত অবস্থায়, খুব টানা অবস্থায় নামাবেন না, কারণ এই মিষ্টিটা যখন ঠান্ডা হয়ে যাবে, রুম টেম্পারেচারে আসার পর এটা কিন্তু আস্তে আস্তে আরও শক্ত হয়ে যাবে। তাহলে একটু নরম অবস্থাতে এটা নামাতে হবে। এগুলো আমি বলে দিচ্ছি। আচ্ছা, আমি নামিয়ে নিয়েছি। এবার যেই থালাতে মেখেছিলাম ছানাটা, সেই থালাতেই সামান্য ঘি ব্রাশ করে নিয়ে সেখানে নামিয়েছি। এবার হালকা গরম থাকা অবস্থাতেই আমি এবার ছানাটা ভালো করে হাত দিয়ে মেখে নেবো, যাতে মিষ্টিটা গড়তে আমার সুবিধা হয়। আর মিষ্টিটা গড়ার আগে হাতে আরেকটু ঘি মেখে নিয়েছি। এবার আর কিছু না, হাতে অল্প অল্প নিয়ে গোল গোল শেপে মিষ্টির আকার গড়ে নিতে হবে, যেমন কাঁচা গোল্লা বানায়।
এটা অবশ্যই করবেন, অল্প গরম অবস্থাতে এটা কিন্তু করতে হবে, খুব ঠান্ডা করবেন না। খুব ঠান্ডা করলে কিন্তু মিষ্টির শেপ দেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে, মানে মিষ্টির শেপ ঠিকঠাক দেওয়া যাবে না। তাই হালকা গরম হাতে, যেরকম আপনার হাত মানে আপনার স্কিনে নিতে পারবে সেরকম গরম থাকা অবস্থাতে নেবেন। আর খুব বেশি টানাবেন না, তা এটা কিন্তু পরে আরও শক্ত হয়ে যাবে। দেখুন একটা একটা করে আমি মিষ্টিগুলো গড়ে নিচ্ছি। মিষ্টিগুলো গড়া কিন্তু খুব সোজা, আপনারাও পারবেন। আর উপর থেকে আমি সামান্য একটু কাজু কুচি করে রেখেছিলাম, সেটা ডেকোরেট করব। আপনারা চাইলে যে কোনো বাদাম কুচি দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে ভালো লাগে। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে যে বেল অল আইকনটা আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, ওটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। ওটা প্রেস না করলে আমি যখন ভিডিও দেব তখন আপনাদের কাছে নোটিফিকেশান যাবে না। তাই বলছি বন্ধুরা, পাশে যে বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি ভিডিও দিচ্ছি কিন্তু অনেকেই দেখছে না, প্লিজ আপনারা ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। আর উপর থেকে দেখুন আমি একটু বাদাম কুচি, মানে পেস্তা বাদাম কুচি উপর থেকে দিয়ে এটা পরিবেশন করেছি। দেখুন একেবারে মিষ্টির দোকানের মতন হয়েছে, তাই তো? অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন এই শীতে। এখন তো গুড় ভালোই উঠছে, নলেন গুড়ের কাঁচা গোল্লা বাড়িতেই বানাতে পারবেন। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে। আর পাশে থাকা বেল অল আইকনটা আছে প্রেস করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আসি, চলে আসবো অন্য দিনে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।